অনেক পরিবারের ভিতরে বিভিন্ন টিভি সিরিয়াল আছে। টিভি থাকার কারণে স্ত্রীরা, মেয়েরা ওই টিভি দেখে। টিভি দেখে কি করে? যে স্বামীর সাথে কেমন আচরণ করতে হবে, শাশুড়ির সাথে কেমন আচরণ করতে হবে, স্ত্রীর সাথে কেমন আচরণ করতে হবে, এই জিনিসগুলো সেখানে দেখে। অনেক মা বোনরা আসে যে হুজুর, আমার ছেলে আমার মেয়ে কথা শোনে না, আমাকে একটু পানি পড়া দেন, আমাকে একটু তেল পড়া দিয়ে দেন, যেন আমার স্বামী আমার ছেলে সন্তান মেয়ে সন্তান যদি কথা শোনে। আরে কথা শুনবে কেমন করে? আগেকার মা বোনরা যখন গর্ভে সন্তান যাইতো তখন তারা কেতা সেলাই করতো, তখন টিভি ছিল না, তখন তারা কোরআন পড়তো। তাদের গর্ভে যত সন্তান আসতো তারা ভালো আসতো। আর এখনদের গর্ভে যখনই সন্তান আসবে কাজ করতে পারবে না, কি করবে? সময় কাটানোর জন্য টিভি সিরিয়াল দেখা লাগবে। তা আপনি যে আপনার গর্ভে সন্তান আছে, আপনি যেটাই করবেন তখন ওই গর্ভের সন্তানের ব্রেনের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন সেটাই দিয়ে দিবে। হয়তো মনে করছেন আমার সন্তান তো গর্ভের ভিতরে আছে, এইটা কেমন করে সম্ভব? আরে যে আল্লাহ আপনার সন্তানকে নয় মাস দশ দিন আপনার খাওয়ার মাধ্যমে তাকে বাঁচিয়ে রেখেছেন, সন্তান তো গর্ভের ভিতরে খায় না, খায়। তাহলে নয় মাস দশ দিন আপনি খাচ্ছেন, ওই খাওয়াতে আপনার সন্তানকে নয় মাস দশ দিন গর্ভের ভিতরে বাঁচিয়ে রেখেছেন। এইটা যদি মহান রব পারে, তা নয় মাস দশ দিন আপনি যেটা করবেন, চোখ দিয়ে যেটা দেখবেন, কান দিয়ে যেটা শুনবেন, অন্তরে যেটা আকাঙ্ক্ষা করবেন, ওইটাকে আল্লাহ আপনার সন্তানের অন্তরের ভিতরে দিতে পারে না? অবশ্যই পারে। কাজেই আমরা আগে সন্তান নষ্ট হওয়ার আগে আমরা পিতামাতা আগে ঠিক হব, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ওপরে রহমত করবেন। অনেক পরিবারের ভিতরে বিভিন্ন টিভি সিরিয়াল আছে। টিভি থাকার কারণে স্ত্রীরা, মেয়েরা ওই টিভি দেখে। টিভি দেখে কি করে? যে স্বামীর সাথে কেমন আচরণ করতে হবে, শাশুড়ির সাথে কেমন আচরণ করতে হবে, স্ত্রীর সাথে কেমন আচরণ করতে হবে, এই জিনিসগুলো সেখানে দেখে। অনেক মা বোনরা আসে যে হুজুর, আমার ছেলে আমার মেয়ে কথা শোনে না, আমাকে একটু পানি পড়া দেন, আমাকে একটু তেল পড়া দিয়ে দেন, যেন আমার স্বামী আমার ছেলে সন্তান মেয়ে সন্তান যদি কথা শোনে। আরে কথা শুনবে কেমন করে? আগেকার মা বোনরা যখন গর্ভে সন্তান যাইতো তখন তারা কেতা সেলাই করতো, তখন টিভি ছিল না, তখন তারা কোরআন পড়তো। তাদের গর্ভে যত সন্তান আসতো তারা ভালো আসতো। আর এখনদের গর্ভে যখনই সন্তান আসবে কাজ করতে পারবে না, কি করবে? সময় কাটানোর জন্য টিভি সিরিয়াল দেখা লাগবে। তা আপনি যে আপনার গর্ভে সন্তান আছে, আপনি যেটাই করবেন তখন ওই গর্ভের সন্তানের ব্রেনের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন সেটাই দিয়ে দিবে। হয়তো মনে করছেন আমার সন্তান তো গর্ভের ভিতরে আছে, এইটা কেমন করে সম্ভব? আরে যে আল্লাহ আপনার সন্তানকে নয় মাস দশ দিন আপনার খাওয়ার মাধ্যমে তাকে বাঁচিয়ে রেখেছেন, সন্তান তো গর্ভের ভিতরে খায় না, খায়।
তাহলে নয় মাস দশ দিন আপনি খাচ্ছেন, ওই খাওয়াতে আপনার সন্তানকে নয় মাস দশ দিন গর্ভের ভিতরে বাঁচিয়ে রেখেছেন। এইটা যদি মহান রব পারে, তা নয় মাস দশ দিন আপনি যেটা করবেন, চোখ দিয়ে যেটা দেখবেন, কান দিয়ে যেটা শুনবেন, অন্তরে যেটা আকাঙ্ক্ষা করবেন, ওইটাকে আল্লাহ আপনার সন্তানের অন্তরের ভিতরে দিতে পারে না? অবশ্যই পারে। কাজেই আমরা আগে সন্তান নষ্ট হওয়ার আগে আমরা পিতামাতা আগে ঠিক হব, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ওপরে রহমত করবেন।